এই মমিন মসজিদ নামটি শুনলে যতটা সাধারণ মনে হয় ততটাই অসাধারণ। চলুন দেখে নিই সেই ঐতিহ্যবাহী মমিন মসজিদ। আসুন আমার ভিতরে। আজ আমরা এসেছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার বুড়িচর গ্রাম। এখানে রয়েছে 100 বছরের পুরনো মসজিদ, যেটি মমিন মসজিদ নামে পরিচিত। এই মমিন মসজিদ নামটি শুনলে যতটা সাধারণ মনে হয় ততটাই অসাধারণ। চলুন দেখে নিই সেই ঐতিহ্যবাহী মমিন মসজিদ।
প্রতিদিন কত গল্পই তো হারিয়ে যায় সময়ের স্রোতে। কিছু গল্প, কিছু জায়গা চুপচাপ দাঁড়িয়ে থাকে শত বছর ধরে, যেন নিজের ভেতরেই বয়ে বেড়ায় এক জীবন্ত ইতিহাস। আজ আমরা এসেছি এমনই এক জায়গায়, পিরোজপুরের মঠবাড়ি উপজেলার বুড়িশ্চর গ্রামে। এখানেই দাঁড়িয়ে আছে এক শতাব্দীর পুরনো বিস্ময় মমিন মসজিদ। মসজিদের গায়ে নেই কোনো সিমেন্ট, নেই কোনো রড, শুধুই কাঠ, আর সেই কাঠে খোদাই করা আছে অসম্ভব সুন্দর কারুকাজ। ভাবা যায় এমন এক মসজিদ যেটা পুরোটা বানানো শুধু কাঠ দিয়ে। এই মসজিদ নির্মাণ শুরু হয়েছিল 1913 সালে। স্থানীয় মোল্লা মমিনউদ্দিন আকন ছিলেন এর স্বপ্নদ্রষ্টা। তিনি শুধু এর অর্থই যোগান দেননি, নিজেই ছিলেন এর স্থপতি। বার্মিজ সেগুন, আসামের শাল আর দেশি লোহা কাঠ দিয়ে তৈরি হয়েছে এই স্থাপত্য। জাহাজে করে আনা হয়েছিল কাঠ, আর গাঁথা হয়েছিল একটিও পেরেক ছাড়া। প্রতিটি দরজা, জানালা আর মেহরাবে যে খোদাই করা হয়েছে তা যেন একটা শিল্পকর্ম। কখনো ফুল, কখনো ফল, কখনো আবার শুধু আরবি ক্যালিগ্রাফি। এখানকার প্রতিটি কাঠের গায়ে সময় লেগে আছে, আর লেগে আছে মানুষের ভালোবাসা।
এই মসজিদটি সম্পূর্ণ কাঠের তৈরি, না আছে কোনো রড, না আছে কোনো সিমেন্ট। আরও জানলে অবাক হবেন, কোনো লোহারও ব্যবহার করা হয়নি। আসুন আমার ভিতরে।
মসজিদের ভেতরে ঢুকলে যে প্রশান্তি পাওয়া যায় তা আর কোনো সাধারণ মসজিদে পাওয়া যায় না। ছাদের দিকে তাকালে বোঝা যায় কারিগরদের নিপুণতা, যেন কাঠের মধ্যেই লুকিয়ে আছে এক অত্যাধিক সৌন্দর্য।
এই মসজিদ আমাদের গর্ব। প্রতিদিন এখানে নামাজ হয়, মানুষ আসে দূর দূরান্ত থেকে দেখতে। 2003 সালে এই মসজিদকে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত প্রত্ন সম্পদ ঘোষণা করেছে। কিন্তু সত্যি কথা হলো, শুধুমাত্র ঘোষণায় কি ইতিহাস টিকে থাকে? টিকে থাকে যত্নে আর প্রজন্মের পর প্রজন্মের ভালোবাসায়। এই কাঠের মসজিদ শুধু ইবাদতের জায়গা নয়, এটি ইতিহাস, এটি শিল্প, এটি ভালোবাসার এক নিঃশব্দ নিদর্শন। আপনি যদি সত্যি বাংলার ইতিহাস ভালোবাসেন, তবে একবার মঠবাড়িয়া বুড়িরচরে ঘুরে আসুন। এখানে শুধু কাঠের গন্ধ পাবেন না, পাবেন সময়ের সুবাস।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।